কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে?
দেখুন, রাজনৈতিক দল রাজনৈতিক পদ্ধতিতে অংশগ্রহণ করবে। স্টেট ইলেকশন কমিশন এবং সেন্ট্রাল ইলেকশন কমিশন তারা স্ট্যাটিউটরি বডি, সংবিধানের দায়রার মধ্যে থেকে তারা তাদের দায়িত্ব পালন করবে। এবং ইলেকশন কমিশনার কিন্তু সেদিন বারবার একটা কথা বলেছে যে আইনের বা সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়। যেমন ইলেকশন কমিশন একটা সাংবিধানিক অথরিটি হিসাবে তাদের দায়িত্ব পালন করবেন, একই রকম ভাবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারও যার যার নিজের এলাকায় বা এখতিয়ারে তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করবে। এখন এটা দুর্ভাগ্যজনক যে তৃণমূল কংগ্রেসের মতো একটি দল যারা একটি রাজ্যে সরকার পরিচালনা করছে, যদিও মাঝে মধ্যে একটু আউটসাইড ভেঞ্চার করতে তাদের নেতা নেত্রীদের ইচ্ছা হয়, আবার নাকমোলা কানমোলা চোখ মোলা খেয়ে আবার ফেরত চলে এসে ওই সোনার পাথর বাটির মতো সর্বভারতীয় দল আবার আঞ্চলিক দলেই পরিণত হয়ে যায়। প্রতি 2-3 বছর অন্তর অন্তর আমরা এই ঘটনাটা দেখি। যাই হোক, একটা রাজ্যে তারা সরকার পরিচালনা করছে এবং মোটামুটি জনশ্রুতি এটাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দলের সেকেন্ড ইন কমান্ড। আমরা জানি না সেকেন্ড ইন কমান্ড না প্যারালাল ইন কমান্ড, যাই হোক আমরা যদি ধরেই নিই সেকেন্ড ইন কমান্ড, তার মুখ থেকে এই ধরনের বাক্যবান এটা শুধু অনভিপ্রেতই নয়, ভারতীয় জনতা পার্টি তীব্রভাবে এর নিন্দা করে। এবং যে ভাষা উনি ইলেকশন কমিশন শুধু নয়, উনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের জন্য প্রয়োগ করেছেন, তাদের বাবা মা তুলে কথা বলেছেন। ওখানে যদি কোনো সাধারণ নাগরিক প্রশ্ন করে ফেলতো, আমরা বলছি না, আমরা বিজেপি বলছি না, যদি কোনো সাধারণ মানুষ বলে ফেলতো যে উনি বলছেন যে বিজেপির লোকেদের বাপ মায়ের ডকুমেন্ট প্রডিউস করতে, তা কোনো সাধারণ মানুষ, পথ চলতি মানুষ যদি বলে ফেলতো আপনি আপনার পিসে মশাইয়ের ডকুমেন্টটা জোগাড় করতে পেরেছেন তো, তার উত্তর উনি কি দিতেন আমার ঠিক জানা নেই। এই ব্যাপারটা ওনারা বরাবরই এড়িয়ে চলেন, কিছুতেই ওনারা মুখ খুলতে চান না। যাই হোক, মুখ খুলতে চান না, পারিবারিক ব্যাপার, আমাদের বলার কিছু নেই। তবে অভিষেক ব্যানার্জির এই কথাগুলো শুনলেই বোঝা যায় বালখিল্য সুলভ কথাবার্তা, কেননা বিরোধী রাজনীতিটা তিনি কোনোদিনই তো করেননি। উনি নারকেল গাছের মাথায় চেয়ার পেতে বসে ডাব খেয়ে অভ্যস্ত। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর ওনার রাজনৈতিক উত্থান, ওনার রাজনৈতিক জারিজুরি সবই পাওয়ারে থাকার অবস্থায়। তাই যখন বুঝতে পারছে যে এসআইআর এর যে এফেক্ট, সেই এফেক্টে তৃণমূল কংগ্রেসের যে একটা ওই ভৌতিক ভোট ব্যাংক, সেই ভৌতিক ভোট ব্যাংকটা কিছুদিনের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যেতে বসেছে এবং যে ভৌতিক ভোট ব্যাংকের উপর বেস করে আজকে তৃণমূল সরকারটা চলছে, সেটা না থাকলে অবশ্যম্ভাবীভাবে এই তৃণমূল সরকারের পতন ঘটবে। সেক্ষেত্রে অভিষেক ব্যানার্জির কিছুটা ফ্রাস্ট্রেশন থেকে এই ধরনের কথাবার্তা বলে ফেলছেন। তবে শিক্ষিত ছেলে, আমরা বিজেপির তরফ থেকে আগ্রহ করবো এই জাতীয় কথাবার্তা একজন সাংসদ এবং শিক্ষিত মানুষ হিসেবে না বলাই ভালো।
তিনি তো বলছেন বিজেপির নেতাদের দেখলে গাছে বেঁধে রাখবেন।
হ্যাঁ, আমি বললাম তো যে ওই বিরোধী রাজনীতি না করে হঠাৎ করে ক্ষমতার অলিন্দে বসে গেলে যেটা হয় যে বিরোধী রাজনীতির যে চাপটা, সেটা নেবার ক্যাপাসিটিটা তৈরি হয় না। অভিষেক ব্যানার্জি যেটা বললাম, রাজনৈতিক জীবনটা শুরুই হয়েছে ক্ষমতার অলিন্দে। সুতরাং যখন উনি বুঝতে পারছেন যে আগামী আর কয়েক মাস পর থেকে বাড়ি থেকে যখন উনি বেরোবেন, ওনার এই সুপার ZZZZ category সিকিউরিটিটা আর থাকবে না। উনি যখন বুঝতে পারছেন যে ওনার ওই যে ছোট্ট হার্ডওয়্যারের মাথার উপর যে অট্টালিকা উনি বানিয়ে দিয়েছেন, যার মাথায় আবার একটা সুইমিং পুলের জল দোলে, সেগুলো আস্তে আস্তে তদন্তের স্ক্যানারের মধ্যে চলে আসবে। উনি যখন বুঝতে পারছেন যে উনি কনভয় নিয়ে বেরোলে সামনে পিছনে 32টা গাড়ি ওই হুটার বাজিয়ে চলবে না, অর্থাৎ উনি বিরোধী রাজনৈতিক বেঞ্চে ওনাকে বসতে হবে, এই আশঙ্কা, এতেই ওনার মাথাটা আমার মনে হচ্ছে একটু বিগড়েছে এবং তার জন্য উনি এই ধরনের কথাবার্তা ব্যবহার করছেন। আমরা ওনার মানসিক এবং শারীরিক সুস্থতাই কামনা করি। দেখুন, বিহারে যখন এসআইআর ঘোষণা হলো, এরা সুপ্রিম কোর্টে গেছিল। বিহারের যে এসআইআর এর পদ্ধতি, পুরো পদ্ধতিটা সুপ্রিম কোর্টের সামনে নির্বাচন কমিশন তুলে ধরার পর পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালিসিস হয়েছিল এবং তারপরে বিরোধীদের সবচেয়ে বড় যেটা দাবি ছিল যে এসআইআর এর মধ্যে 12তম ডকুমেন্ট হিসাবে আধার কার্ডকে ইনক্লুড করতে হবে, সেই দাবিকেও আংশিকভাবে সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে। যদিও তার সাথে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে আধার যেহেতু নাগরিকত্বের পরিচয়পত্র নয়, তাই কেউ যদি এসআইআর এর কাজে আধার কার্ড প্রডিউস করে তার আইডেন্টিফিকেশন ডকুমেন্ট হিসাবে, তাহলে তার সাথে তাকে কিন্তু সে যে ভারতের নাগরিক সে সেই জাতীয় কোনো সদুত্তর বা পরিচয়পত্র কিন্তু তাকে সাথে দিতে হবে। আমি ধরে নিলাম যে এই সমস্ত সবকিছু হয়ে যাওয়ার পরে বিহারে ইলেকশন কমিশন এসআইআর এর পদ্ধতিটাকে সম্পূর্ণ করলো এবং এই সম্পূর্ণ করার পর সেদিন যদি আপনারা ইলেকশন কমিশনারের আপনারা যদি বিবৃতিটা দেখে থাকেন, আপনারা দেখেছেন যে কিভাবে ইলেকশন কমিশন পুরো ডেসক্রাইব করেছে যে বিহারে যখন এসআইআর কমপ্লিট হওয়ার পর সুপ্রিম কোর্টের নির্দেশে 48 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশন বিহারের প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরে, প্রত্যেকটা পঞ্চায়েত অফিসের সামনে কার কার নাম কাটা গেল, কেন গেল, সেই তালিকা সম্পূর্ণভাবে তুলে দিল। তারপরে কিন্তু সেই তালিকা থেকে একটিও অ্যাপিল নির্বাচন কমিশন বা সুপ্রিম কোর্টে আর জমা পড়লো না। অর্থাৎ বিহারে ইলেকশন কমিশন যে এসআইআর এর কাজটা করেছিল, এর থেকেই প্রমাণিত হয় সম্পূর্ণভাবে ত্রুটিহীন এবং সত্য পথে থেকে ইলেকশন কমিশন কাজটা করেছিল। এখন শুধু তো বিহার নয়, বিহার তো প্রথম পদক্ষেপ ছিল ইলেকশন কমিশনের এসআইআর। এসআইআর সারা ভারতবর্ষের আরো 12টা অঙ্গরাজ্য এবং ইউনিয়ন টেরিটরিতে ঘোষণা হয়েছে এবং এসআইআর এমন নয় যে ভারতবর্ষের মানুষ বা ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো প্রথম দেখছে, এটা চতুর্দশতম এসআইআর। বা আমরা যদি এসআইআর ইলেকশন কমিশনের কথা ধরে নিই যে স্পেশাল কিনা, স্পেশাল হিসাবে এটা অষ্টম এসআইআর। তাহলে এটা যে কোনো সময় অ্যাকচুয়ালি আমাদের সাংবিধানিক ম্যান্ডেটই রয়েছে যে ইলেকশনের আগে আমাদের ইলেকটোরাল রোলের একটা রিভিশন হওয়া ম্যান্ডেটারি আছে। কিন্তু যখন দেখা যায় যে ইলেকটোরাল রোলে বিচ্যুতি প্রচুর পরিমাণে, যেমন আমি আপনাকে উদাহরণ দিয়ে বলছি, পশ্চিমবঙ্গে 2002-এ ভোটার সংখ্যা ছিল 4 কোটি 58 লক্ষ, যেটা অস্বাভাবিক বৃদ্ধি পেয়ে 66% বৃদ্ধি পেয়ে, যেটা অ্যাবনর্মাল গ্রোথ, আজকের দিনে দাঁড়িয়েছে 7 কোটি 62 লক্ষের কাছাকাছি 2024-এর ইলেকটোরাল রোল অনুযায়ী। তাহলে এটা তো স্বাভাবিক গ্রোথ নয়। তো যখন এই অস্বাভাবিক স্ফীতি হয় বা অস্বাভাবিকত্ব দেখা যায় ইলেকটোরাল রোলের এন্ট্রিগুলোর মধ্যে, তখন স্বাভাবিকভাবেই ইলেকশন কমিশনকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে যারা প্রকৃত ভারতবর্ষের বৈধ নাগরিক তাদের ভোটাধিকার সুরক্ষিত করার জন্য এবং যারা ভারতবর্ষের নাগরিক নয় তাদের ভোটাধিকার থেকে তাদেরকে বিচ্যুত করার জন্য এসআইআর করতেই হতো। এর মধ্যে তো আশ্চর্যের কিছু নেই।